শাহেদ করিম ও শহিদ আল বোখারী মহাজাতক প্রতারণার একই বৃত্তে দুটি ফুল। করোনাকালীন সময়ে রিজেন্ট হাসপাতালের কথিত দখলদার মালিক শাহিদ করিম নানা প্রতারণার অভিযোগে সমালোচিত হন। তার হাসপাতাল ভুয়া করোনা সনদ, পরীক্ষার রিপোর্ট প্রদান করত, বিনামূল্যে চিকিৎসার নামে মোটা অঙ্কের টাকা আদায় করত এবং করোনা চিকিৎসায় বিশেষায়িত হাসপাতাল ঘোষণা করে চিকিৎসক, নার্সদের সরকারি ভাতা ও সুবিধা আদায় করত। রিজেন্ট হাসপাতালে শাহেদ করিম আর কোয়ান্টাম ফাউন্ডেশনের চেয়ারম্যান শহিদ আল বোখারী মহাজাতকের মধ্যে কৌশলগত যে মিল রয়েছে তা বিস্ময়কর। তারা দুইজনই করোনা মহামারীকে ব্যবসায় রূপান্তর করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। শাহেদ করিম করে ভুয়া সনদের ব্যবসা, আর শহিদ আল বোখারী মহাজাতক লাশ দাফন করে অ্যাম্বুলেন্স, মাইক্রোবাস সহ কোটি কোটি টাকা অনুদান গ্রহণ করে। যদিও করোনার শুরুতে শহিদ আল বোখারী মহাপ্রতারক করোনাকে তেমন গুরুত্ব না দিয়ে রসুন খাওয়ার পরামর্শ দিয়েছিল, পরবর্তীতে তার বক্তব্যটি কোয়ান্টাম ফাউন্ডেশনের ওয়েবসাইট থেকে মুছে ফেলা হয়। টিভি টকশোতে শাহেদের বক্তব্য শুনলে যেমন তাকে সৎ মানুষের আদর্শ উদাহরণ মনে হতো, তেমনি কোয়ান্টাম ফাউন্ডেশনের কোনো প্রোগ্রামে শহিদ আল বোখারী মহাজাতক তথা দুলু শিকদারের কথা শুনলে তাকেও একজন আদর্শবান সমাজসেবক ও নিবেদিত প্রাণ সৎ মানুষ মনে হয়। কিন্তু বাস্তবে তাদের ভালো মানুষের অন্তরালে তারা দুইজনেই মানবতার ফেরিওয়ালা ব্যবসায়ী। এক্ষেত্রে রিজেন্টের শাহেদ করিমের চেয়ে বরং quantum গুরুজি শহিদ আল বোখারী মহাজাতক কয়েক ধাপে গিয়ে বড় ভাই আর ছোট ভাইয়ের মতো। আর যাই করুক, রিজেন্ট শাহেদ প্রতারক মহাজাতকের মতো ধর্ম নিয়ে ব্যবসা করেনি, কেয়ামতের দিন হাত ধরে কবর থেকে তুলে বেহেশতে নিয়ে যাওয়ার আশ্বাস দেয়নি। যাই হোক, শাহেদ করিম যেমন করোনা শনাক্তের ভুয়া সার্টিফিকেট দিয়ে দেশের মানুষের জীবনকে সংকটে ফেলে দেশের মর্যাদাকে বিদেশের মাটিতে ভুলুণ্ঠিত করেছে, শহিদ আল বোখারী মহাজাতকও তেমনি নিজের পকেট ভর্তি করত করোনা সম্পর্কে অবৈজ্ঞানিক মিথ্যা তথ্য দিয়ে। মহাজাতক অডিও বার্তার মাধ্যমে তার অনুসারীদের লকডাউন ভেঙে বাহিরে বের হতে প্রলুব্ধ করেছে, যা তার অনুসারীদের জীবন সংকটে ফেলার পাশাপাশি করোনা সংক্রমণ ছড়াতে সাহায্য করেছে এবং দেশের মানুষকে অধিকতর ঝুঁকির মধ্যে ফেলেছে। শাহেদ যেমন মিথ্যা দেশপ্রেম আর সেবার গীত গিয়ে নিজের থলি ভর্তি করেছে, গড়েছে সম্পদের পাহাড়, মহাজাতকও তেমন মিথ্যা দেশপ্রেম আর অসহায়ের সেবার গীত গেয়ে ধ্যানের উপর ধর্মের কোটিং লাগিয়ে গরিব পাহাড়ি জনগোষ্ঠীতে ঠকিয়ে ভয় দেখিয়ে নামে বেনামে 7-8 হাজার একর পাহাড়ি জমি কিনে দখল করে গড়ে তুলেছে সম্পদের পাহাড়। মহাজাতক তথা কোয়ান্টাম ফাউন্ডেশন করোনার সময় 6-7 হাজার লাশ দাফন করেছে দাবি করে, কিন্তু কোনো লাশ দাফনকারীদের তালিকা তারা প্রকাশ করে নাই। এখানেই ভেলকিবাজি।
কিছু লাশ দাফন করতে বাধ্য করেছে করোনা চলাকালীন তার বেতনভুক্ত কর্মীদের। হয় লাশ দাফনে অংশ নাও, না হলে বেতন ছাড়া বাধ্যতামূলক ছুটিতে বাড়ি চলে যাও। এমন ঘোষণায় নিরুপায় হয়ে কিছু কর্মী বাধ্য হয়ে লাশ দাফন কার্যক্রম শুরু করে। পরবর্তীতে তাদের দেখে কিছু স্বয়ংসেবক কোয়ান্টিয়ার লাশ দাফন কার্যক্রমে যুক্ত হয়। শাহেদ যেমন হাসপাতাল খুলে মানুষের অসহায়ত্বকে পুঁজি করে করেছে ব্যবসা, মহাজাতকও তেমনি করোনাকালীন সময়ে লাশ দাফন সহ ভেঙে পড়া মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে ইয়েতিম লালন পালনের মিথ্যা তিলকের অন্তরালে করেছেন বিনা পুঁজির লাভজনক দান ব্যবসা।
শাহেদ করিম মিথ্যার ওপর মিথ্যা সাজিয়ে সেবার গল্পের অন্তরালে বাকপটুতার গুণে দেশের মানুষ আর সরকারকে ঠকিয়ে অবৈধ সম্পদের পাহাড় গড়েল। মানুষের মানবিকতা আর ধর্মীয় আবেগকে সম্বল করে অর্থদান, রক্তদানের ব্যবসা করেনি। কোয়ান্টামের রক্তদান কার্যক্রম ব্যবসা কিনা তা আন্তর্জাতিকভাবে রক্তদান সেবা কার্যক্রম পরিচালনাকারী প্রতিষ্ঠান রেড ক্রিসেন্টের রক্তগ্রহণ প্রক্রিয়ায় টাকা গ্রহণের পরিমাণের সাথে quantum ব্লাড ব্যাংক থেকে গৃহীত টাকার পরিমাণের তুলনা করলেই যে কেউ বুঝতে পারবেন। পরীক্ষা নিরীক্ষায় নিম্নমানের রিয়েজেন্টের ব্যবহার, রক্তদানে অংশগ্রহণকারীদের প্রয়োজনে রক্ত না পাওয়া, ব্লাড গ্রুপ পরিবর্তনের সাথে সাথে টাকার অঙ্কের আকাশচুম্বী পরিবর্তন সহ রয়েছে অনেক অনেক অভিযোগ।
শাহেদ যেমন মিথ্যা সেবার কথা প্রচার করে জনমনে একটি আবেগিক এবং মানবিক জায়গা তৈরি করার চেষ্টা করত, শহিদ আল বোখারী মহাজাতকও সেই একই কাজ করে যাচ্ছে। জাকাতের টাকা দিয়ে করে ক্ষুদ্র ঋণ ব্যবসা, যা কোনোভাবেই ইসলাম সিদ্ধ নয়। আত্মিক পিতামাতার কাছ থেকে ইয়েতিম লালন পালনের কথা বলে জাতীয় এবং আন্তর্জাতিক যে সংগঠনগুলো ইয়েতিম লালন পালন করে তাদের তুলনায় 4 গুণ বেশি টাকা নিয়ে নিম্নমানের সেবা দিয়ে করে ইয়েতিম লালন পালনের ব্যবসা। ইয়েতিম বাচ্চাদের লালন পালনে ব্যয় সংক্রান্ত মিথ্যা পরিসংখ্যান প্রকাশ করা, অন্যের রক্তে রক্তদানের ব্যবসা। শাহেদ যেমন নৈতিকতার বুলিয়া উড়িয়ে অন্যের সম্পদকে নিজের সম্পদ বলে দাবি করে, শহিদ আল বোখারী ওরফে মহাজাতকও তেমনি ইংরেজি ভাষায় সিলভার মেথডের কোর্স করে হোচ সিলভার লিখিত সিলভার মেথড কারিকুলাম বাংলা ভাষায় অনুবাদ করে অধিকাংশ ম্যাটেরিয়ালকে ব্যবহার করে কিছু টার্মের নতুন নাম করে quantum মেথড নামে ধ্যান এবং মোটিভেশনের উপর একটি বই লেখেন এবং নিজের উদ্ভাবন বলে চালিয়ে যান। যদিও অধিকাংশ অটো সাজেশনও তার উদ্ভাবিত নয়। এরকম অনেক উদাহরণ দেওয়া যাবে। সত্য তো এটাই যে সমস্ত দুর্নীতিবাজদের চরিত্র একই রকম হয়, মাত্রাই শুধু কম বেশি থাকে মাত্র। করোনায় নিম্নবিত্ত মধ্যবিত্তের যে নিদারুণ কষ্ট তা লাঘব করতে চট্টগ্রামের আলহাজ শামসুল হক ফাউন্ডেশন যে পদক্ষেপগুলো নিয়েছিল, অনেক পুরাতন প্রতিষ্ঠান হয়েও quantum কি নিয়েছে তার 1%? নিজের বিবেককে প্রশ্ন করুন। যদিও quantum ফাউন্ডেশন দাবি করে করোনা মহামারী চলাকালীন quantum ফাউন্ডেশন হাজার হাজার লাশ দাফন করেছে।
আঞ্জুমানে মফিজুল ইসলামের কাছে বিগত 15-20 বছরে যতগুলো লাশ দাফন তারা করেছে তার সঠিক পরিসংখ্যান থাকলেও কোয়ান্টাম ফাউন্ডেশন এই সম্পর্কিত কোনো পরিসংখ্যান দেখাতে পারেনি। কোয়ান্টাম ফাউন্ডেশন কোনো লাশই বিনামূল্যে দাফন করেনি, বরঞ্চ লাশ দাফন বাবদ তারা মুর্দা ব্যক্তির পরিবারের কাছ থেকে ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের মাধ্যমে বড় অঙ্কের অ্যামাউন্ট গ্রহণ করত এবং লাশ দাফন কার্যক্রম দেখিয়ে মহাজাতক বড় বড় অর্গানাইজেশন থেকে দামি দামি লাশ পরিবহন অজুহাতে অ্যাম্বুলেন্স এবং দাফনকারীদের পরিবহনে মাইক্রোবাস গ্রহণ করে, যেগুলো এখন শহিদ আল বোখারী মহাজাতকের শিষ্যদের মাঝে ভাড়ায় খাটায়। বান্দরবনের মতো একটা জায়গায় একজন ইয়েতিম শিশুকে লালন পালন করতে কি প্রতি মাসে 11,000 টাকা লাগে? আসলে মেডিটেশন আপনার মনকে প্রশান্ত করতে পারে, কোনো অলৌকিকতা ঘটাতে পারে না। তবে সেটাও যদি মাইন্ডফুল মেডিটেশন হয়, কোনো গাইডেড মেডিটেশন নয়, যেটা মহাজাতক করায় আর যার ফলাফল কোনোদিনই ভালো হয় না। শহিদ আল বোখারী মহাজাতকের মেডিটেশনে ব্যবহৃত কিতারো ব্র্যান্ডের ব্যাকগ্রাউন্ড মিউজিকে কিছুটা প্রশান্তি আপনি পেতে পারেন এবং অবশ্যই সেটা কিছুটা সময়ের জন্য। প্রকৃত প্রশান্তি চাইলে আপনার ভাবনাকে পরিবর্তন করতে হবে, আর এটা আপনাকেই করতে হবে। আসুন আমরা আমাদের কাউকে ঠকাতে না দিই। সময় এসেছে শহিদ আল বোখারী মহাজাতকের মতো সেবা ব্যবসায়ী, ধ্যান ব্যবসায়ীকে আইনের আওতায় এনে সরকারি মেহমান বানিয়ে কঠোর কঠিনভাবে শাস্তি নিশ্চিত করার। আজ এই মুহূর্তে শহিদ আল বোখারী মহাজাতককে স্তব্ধ না করলে আগামীকাল অনেক দেরি হয়ে যাবে, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হবে, ইমানহারা হয়ে যাবে।